খুলনার Paikgachha অনলাইন জুয়া, চাঁদা ও মাদকের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর ১২টায় ছাত্র সমাজ ও স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে মাদক, অনলাইন জুয়া ও চাঁদাবাজের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন এলাকাবাসী। বিক্ষোভ মিছিলটি এলাকার কিছু সড়ক অতিক্রম করে শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন কাঠিপাড়া বাজারের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ, দেলোয়ার মোড়ল, জাহিদ মোড়ল, জিৎ দেবনাথ, আশরাফুল রবিউল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, মাদক, জুয়া ও চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সকল এক হয়ে কাজ করব। আগামী প্রজন্ম যেন একটি সুন্দর সমাজ পেতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য। এ সময় স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী একযোগে স্লোগান দিতে থাকেন, মাদকমুক্ত সমাজ চাই। তারা স্থানীয় প্রশাসনের কাছে জোরদার দাবি জানান, সমাজে কোনো মাদক, জুয়া, চাঁদাবাজের কোনো প্রকার ছাড় না দেওয়ার জন্য।
কাঠিপাড়া শিক্ষিত সমাজের উদ্যোগে আয়োজিত চাঁদাবাজি, মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে র্যালি ও সমাবেশ চলছে। এর প্রতিবাদে আজকে ছাত্র সমাজ রাজপথে নেমেছে। আমরা তাদের সাথে সহমত পোষণ করি এবং যাতে আমাদের এলাকা বা তথা সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি, মাদক, অনলাইন জুয়া যাতে না করতে পারে, তার জন্য এই ছাত্র সমাজ, যুব সমাজ, সুশীল সমাজ সহ দেশের সকল সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যাতে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকে।
ছাত্র সমাজ এবং এলাকাবাসী সবাই আছে। এলাকাবাসী ছাত্রছাত্রীদের মূল দাবি হলো কোনো এলাকায় মাদক দ্রব্য, চাঁদাবাজি, জুয়া, অনলাইন এগুলো থেকে আমাদের বিরত চাচ্ছে। স্টুডেন্টের এটা দাবি। আমাদের কাঠিপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে আছেন। ৮ নম্বর রাড়ুলি ইউনিয়নের সকল স্কুল কলেজের কিছু কিছু ছাত্র।